ফিলিস্তিনের গাজা উপত্যকার সুজাইয়াতে ইসরায়েলি সেনাদের কুকুরের আক্রমণে এক প্রতিবন্ধী যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। ২৪ বছর বয়সী মুহাম্মদ, যিনি ডাউন সিনড্রোমে আক্রান্ত ছিলেন, কোনো রকম কথা বলতে বা নিজের কোনো কাজ করতে পারতেন না। মিডল ইস্ট আই এক প্রতিবেদনে জানিয়েছে, মুহাম্মদ তার পরিবারের সঙ্গে থাকতেন। মুহাম্মদের মা নাবিলা আহমেদ জানান, গত ২৭ জুন থেকে সুজাইয়াতে ইসরায়েলি সেনারা তাণ্ডব চালাচ্ছিল। ওই দিন তারা নিজেদের বাড়িতে লুকিয়েছিলেন। কিন্তু একদিন ইসরায়েলি সেনারা তাদের বাড়িতে এসে প্রথমে একটি কুকুর ছেড়ে দেয়। সেই কুকুরটি মুহাম্মদকে কামড়ে ছিন্নভিন্ন করে দেয়। প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও তাকে ছাড়া হয়নি। বরং ইসরায়েলি সেনারা বাড়ি থেকে সবাইকে বের করে মুহাম্মদকে আলাদা একটি রুমে নিয়ে যায়। সেখানে থেকে মুহাম্মদের প্রচণ্ড চিৎকার শুনতে পেয়েছিলেন তার মা। দখলদার ইসরায়েলি সেনারা সুজাইয়া থেকে চলে যাওয়ার পর মুহাম্মদের পরিবার দ্রুত তাদের বাড়িতে ফিরে যায়। সেখানে গিয়ে তারা মুহাম্মদের গলিত মরদেহ পড়ে থাকতে দেখেন। মুহাম্মদের মুখমণ্ডল পোকামাকড়ে পূর্ণ ছিল। নাবিলা আহমেদ বলেন, তার চিৎকার এবং কুকুরের কামড়ের দৃশ্য আমি ভুলতে পারছি না। মুহাম্মদ এতটাই অবুঝ ছিলেন যে তাকে খাইয়ে দিতে হতো এবং তার ডায়াপার পরিবর্তন করতে হতো। নাবিলা বলেন, সে এক বছরের শিশুর মতো ছিল। আমি তাকে খাওয়াতাম এবং ডায়াপার পরিবর্তন করতাম। তারা মুহাম্মদের সঙ্গে যা করেছে এবং যেভাবে তাকে মরতে দিয়েছে, আমি ভাবতেও পারি না। নাবিলা জানান, ইসরায়েলিদের হামলার সময় তারা বাড়িতে ১৬ জন ছিলেন, যার মধ্যে তার দুই ছেলে, তাদের স্ত্রী ও সন্তানরা ছিল। বোমার আঘাত থেকে বাঁচার জন্য শিশুরা বাথরুমে ছিল, কিন্তু মুহাম্মদ ঘরের ভেতরেই ছিলেন। ফলে কুকুরটি প্রবেশ করে তাকে আক্রমণ করে। নাবিলা বলেন, কুকুরটি তার বুকে এবং পরে হাতে কামড় দেয়। মুহাম্মদ চিৎকার করছিল এবং নিজেকে ছাড়ানোর চেষ্টা করছিল। তার শরীর থেকে রক্ত ঝরছিল। মুহাম্মদ কথা বলতে না পারলেও কুকুরের হামলার সময় ভয়ে চিৎকার করতে করতে বলে ফেলে, এই হয়েছে। নাবিলা বলেন, আমি জানি না কিভাবে সে এই বাক্য উচ্চারণ করল। আমরা কখনো তাকে কথা বলতে শুনিনি। কুকুর যখন মুহাম্মদকে আক্রমণ করছিল, তখন নাবিলা ইসরায়েলি সেনাদের বোঝানোর চেষ্টা করেন যে তার ছেলে প্রতিবন্ধী। একসময় কুকুরটিকে ছাড়ানো হয়, কিন্তু মুহাম্মদকে আলাদা রুমে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাকে চেতনাশক প্রয়োগ করা হয়। এরপর থেকে মুহাম্মদের কোনো কথা বা চিৎকার শোনা যায়নি। নাবিলা এক সৈন্যকে মুহাম্মদের খোঁজ জিজ্ঞেস করলে সে বলে, মুহাম্মদ আর নেই। এরপর ইসরায়েলি সেনারা সবাইকে বাড়ি থেকে বের হয়ে যেতে বাধ্য করে, শুধু মুহাম্মদকে রেখে দেয়। ৭ দিন পর ইসরায়েলিরা যখন এলাকা ছেড়ে যায়, তখন মুহাম্মদের পরিবার ফিরে এসে দেখে মুহাম্মদের গলিত দেহ পড়ে আছে।